তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন, অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষকের নিয়োগ প্রক্রিয়াতে সেপারেট করে বিভিন্ন ইনফরমেশন বহুবার আমাদের কাছে আসলেও সেই ইনফরমেশনগুলো সেরকমভাবে কার্যকারিতা না পাওয়ার কারণে প্রত্যেকটা চাকরি প্রার্থী হতাশার মধ্যে রয়েছেন এবং আদৌ আগামীতে যে সুসংবাদ আসবে কিনা এই নিয়ে একটা সংশয় বোধ করছেন। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে লাস্ট কয়েকদিন ধরে আপনাদেরকে কোনো ইনফরমেশন না থাকার কারণে কোনো ভিডিওই প্রোভাইড করেনি এবং বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে আপনাদেরকে সেরকম কোনো আশানুরূপ ফলাফলও কিন্তু দিতে পারেনি। তবে বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি বিভিন্ন দপ্তর থেকে একটি সুসংবাদ যেহেতু কানে আসছে, তাই কিন্তু আজকের ভিডিওটি এই শারীরিক অসুস্থতার মধ্যে দাঁড়িয়েও ক্রিয়েট করতে হচ্ছে। দেখুন, অবশ্যই বিষয়টা কি আপনাদেরকে একটু খোলসা করে বলার চেষ্টা করি। দেখুন, অলরেডি আপনারা সকলেই জানেন যে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ এবং দু হাজার পঁচিশের নতুন টেটের ঘোষণা, এই দুটো বিষয় অত্যন্ত ভাইটাল পার্ট হয়ে রয়েছে। এই দুটো বিষয় যত তাড়াতাড়ি এগোবে তত তাড়াতাড়ি কিন্তু আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসবে। আপনারা সকলেই বিষয়টা কিন্তু শুনেছেন, আমরাও আপনাদেরকে বিষয়টা জানিয়েছি। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ আমাদের দু হাজার পঁচিশের নতুন টেট হচ্ছে কিনা এই নিয়েও একটা সংশয় কিন্তু কাজ করছিল চাকরি প্রার্থীদের মনে। তো সেটা নিয়েও কিছু আশানুরূপ আপডেট আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো সব মিলিয়ে এটাই আপনাদেরকে বলতে চাইছি, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বিভিন্ন ডিপার্টমেন্ট অনুযায়ী বা বিভিন্ন ইয়ারের চাকরি প্রার্থীদের নিয়োগকে কেন্দ্র করে চূড়ান্ত কিছু বার্তা চলতি সপ্তাহে আসার সম্ভাবনা তৈরি হয়েছে এবং এখান থেকেই আমরা বুঝতে পারছি তাহলে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতেও গতি আসার একটা পরিস্থিতি কিন্তু তৈরি হবে। তো সব মিলিয়ে এটাই আপনাদেরকে বলছি যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের প্রাথমিকে গতি যদি আসে, অর্গানাইজার টিচাররা সেখানে অবশ্যই কিন্তু সুযোগ পাবে। তো অবশ্যই এই চলতি সপ্তাহটা একটু আপনারা ফোকাসে রাখুন। আশা করা যাচ্ছে কিছু ক্লিয়ারেন্স কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে দেওয়া হতে পারে, প্রাথমিক শিক্ষা পর্ষদকে কিছু ক্লিয়ারেন্স কিন্তু সরাসরি রাজ্য সরকার দিতে পারে এবং নিয়োগ নিয়ে কিছু ছাড়পত্র সরাসরি অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকেও ছাড়া হতে পারে। তো এই মাসেই আমাদের কিন্তু ওবিসি কেসেরও মামলা রয়েছে, আপনারা সকলেই জানেন ওবিসি কেসের হিয়ারিংয়ের ডেটও রয়েছে চলতি মাসেই। তো সেটা থেকেও একটি বিশেষ সুসংবাদ আসার সম্ভাবনা থাকছে। তো সব মিলিয়ে বলা চলে এই চলতি মাসটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট একটি সপ্তাহ হচ্ছে এই চলতি সপ্তাহের কয়েকটি দিন। তো অবশ্যই সকলে প্রস্তুত থাকুন। আশা করা যাচ্ছে এই চলতি সপ্তাহের কয়েকটি দিন যেটি হাতে রয়েছে আর দু থেকে তিন দিন, এই কয়েকদিনের মধ্যে হয়তো বিশেষ কিছু বার্তা আমাদের চাকরি প্রার্থীরা কিন্তু পেতে পারেন সরাসরি ক্লিয়ারেন্স হিসাবে। তো এই ক্লিয়ারেন্স আদৌ আসছে কিনা সেই দিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। আশা করছি এই ক্লিয়ারেন্স যদি চলে আসে তাহলে পরবর্তীতে অবশ্যই নিয়োগের ওপরে বিশেষ কিছু ছাড়পত্র পাওয়া যাবে এবং অবশ্যই নিয়োগে দ্রুততা আসবে, এটাই কিন্তু ফ্রেন্ডস আমরা আশা রাখছি। তো এইটুকুই বার্তা আপনাদেরকে দেওয়ার জন্য এই মূলত ভিডিওটা ক্রিয়েট করেছিলাম। এছাড়া আর আজকের ডেটে দাঁড়িয়ে আদার্স কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নিয়মিত নজরদারি রাখছি। যদি কোনো আদার্স আপডেট বা ইনফরমেশন পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এবং অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।